আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বাচ্চাদের স্কার্ট টপসের সেট নিয়ে, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে আজকে থাকবে এরকম সুন্দর সুন্দর স্কার্ট টপসের কালেকশন। আর এগুলো আজকে দেখাবো কিন্তু তাসিন ফ্যাশন থেকে। অর্ডার করতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারটা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে কন্ট্যাক্ট করবেন অথবা সব ভিজিট করবেন। অ্যাড্রেসটা লাস্ট টাইমে একবার বলে দিব। সো একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করি। ভিউয়ার্স, সামনে ঈদ আসছে, পাশাপাশি হচ্ছে প্রচুর গরম। সো সবাই কিন্তু বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য সবাই একটু কমফোর্টেবলের মধ্যে চাচ্ছেন, আবার যেহেতু ঈদ কালেকশন একটু ফেন্সিও চাচ্ছেন। সো ফেন্সি পাশাপাশি কমফোর্টেবল কালেকশনগুলো দেখাবো। ভিতরে ইনার আছে, এটা হচ্ছে নিচের স্কার্টটা ক্রেপ করা, পাশাপাশি হচ্ছে প্রিন্টের, আর এটা হচ্ছে টপসটা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি 1 থেকে 2 বছর।
1 থেকে 2 বছর। এটার দামটা কত পড়ছে?
550।
550। ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে অনলি 550 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্রেপ করা একটা স্কার্ট, এটার সাথে টপসটা হবে এই যে খুব সুন্দর করে কিন্তু টপসটাও কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর। প্রাইস পড়ছে এটা 550।
550।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা হচ্ছে স্কার্ট থাকছে, সাথে এটা টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই?
একই, 1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছর, দাম মাত্র 550।
50 টাকা।
এগুলো রেগুলার প্রাইস 1000-এর উপরে ছিল কিন্তু, কারণ আপনারা এখনো যে কোনো জায়গায় যান এগুলো কিন্তু কোয়ালিটিফুল, পাশাপাশি হচ্ছে কমফোর্টেবল আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস একই 550।
জি, 550।
সাইজ কি 1 থেকে 3, 3-4 বছর পর্যন্ত হবে।
হ্যাঁ, 3 বছর 4 বছর হতে পারে।
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের স্কার্ট আছে, আর এটা হচ্ছে পেস্ট কালারের টপস, খুবই সুন্দর।
এটার মধ্যে তিনটা কালার হবে, শুধু টপসটার কালার চেঞ্জ হবে।
আচ্ছা, টপসের কালার শুধু চেঞ্জ হবে, এই যে মানে টপসে একটা হবে পেস্ট পিঙ্ক আর একটা মিষ্টি কালার, দামটা একই থাকছে 550।
জি, দাম একই থাকছে।
আচ্ছা, এটা একটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, টপসটা খুব সুন্দর করে কাজ করা। এটা স্কার্টটা দেখাচ্ছি।
স্কার্ট এটা জিপার কালার।
আচ্ছা, এটা হচ্ছে গারারা দিয়ে।
জি,
আচ্ছা, টপসটাও একটু উপরে নিয়ে নেন ভাই। এই যে এটা হচ্ছে টপসটা, প্রাইস কত পড়ছে?
550।
550। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে টপস আর সাথে হবে এই যে প্রিন্টেড স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের এটা?
1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর। প্রাইসটা তো একই 550।
550।
খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে বাচ্চাদের, বাট প্রাইসটা একটু বেশি, একটু বড় সাইজ।
এটা বড় সাইজ, সাইজও বড়।
আচ্ছা, এটা হচ্ছে মানে সাইজ, এটা যেমন স্কার্ট থাকছে চকলেট কালার, সাথে টপস।
হ্যাঁ,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 1 থেকে 10, প্রায় 8 বছর।
8-10 বছর, 1 থেকে 8-9 বছর পর্যন্ত। এটা প্রাইস কত?
800 টাকা।
800 টাকা। ওকে, সাইজ একটু বড় হওয়ার জন্য প্রাইসটা একটু বেশি। এইটার দুইটা কালার, টপসের কালারটা হবে এই যে মিষ্টি কালার, সাথে এই যে স্কার্টের প্রিন্টটাও চেঞ্জ হবে।
এটা 2 টাকা।
প্রাইসটা তো একই 800 টাকা।
800 টাকা।
ওকে, আর এগুলোর ভিউয়ার্স একটা জিনিস বলছি, কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ভিতরে ইনার করা আছে, মানে গরমে একে তো ফেন্সি আইটেম, তার উপরে কমফোর্টেবল হবে। খুবই মানে ডিফারেন্ট কালেকশন কিন্তু ঈদের জন্য, কমফোর্টেবলের মধ্যে আর কি বেস্ট কালেকশন। এটা দেখুন, স্কার্টটা হবে ক্রেপ করা, ভিতরে ইনার আছে। আর টপসটা দেখুন কি প্রিটি লাগছে, টপসটা কিন্তু এখানে ক্রেপ ক্রেপ করা, দেখতে সুন্দর লাগছে। এটার প্রাইস কত ভাই?
একই দাম, 800 টাকা।
800 টাকা। সাইজও কি একই, 1 থেকে 8 বছর।
হ্যাঁ, 1 থেকে 8 বছর।
এই যেটা একটা কালার হবে, এটাও খুব সুন্দর কিন্তু। এই যেটা হচ্ছে স্কার্টটা, সাথে এটা হচ্ছে টপসটা। টপসটা কিন্তু একটু ক্রেপ করা, দেখুন অনেক সুন্দর লাগছে। আর এটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট একটা ড্রেস, গরমের জন্য একদম বেস্ট কালেকশন হবে।
গরম লাগবে না।
প্রাইসটা একই থাকছে 800 টাকা।
জি, 800।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন, এইটা কিন্তু ডলার পাতি কাজ করা, এটা হচ্ছে স্কার্ট, সাথে এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 8 বছর।
এটা 1 থেকে 8। দামটা কি একই?
একই দাম, সব 800।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, হোয়াইটে মিষ্টি কালার, সাথে সেম আপনার হচ্ছে টপস, 800 টাকা। আরেকটা আছে দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে এটা, এটা স্কার্টটা, এটার সাথে হচ্ছে টপস, মানে এটা বেস কালার ক্রিম কালারই, প্রিন্টের কালারটা জাস্ট চেঞ্জ, দামটা একই থাকছে।
জি জি জি।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের একটা স্কার্ট, এবং এটা তো ডলার পাতি মিরর পাতি কাজ আছে। টপসটা আরো বেশি কিউট, এই যে দেখুন টপসটা খুবই কিউট, বডিতে কাজ করা। কত থেকে কত বাচ্চা? 1 থেকে 8, 1 থেকে 10, 8-10 আর কি।
1 থেকে 10, 8 বছর।
দাম পড়ছে এটা, এটাও 800 টাকা।
জি, 800 টাকা।
আচ্ছা কালার দেখাবো, আরেকটা কালার হবে এইটা, নিচের স্কার্টটা প্রিন্টেরই হবে, টপসের কালারটা চেঞ্জ হবে, প্রাইসটা তো একই থাকছে 800 টাকা।
জি জি, 800।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটু ডিপ কালারের মধ্যে। এই যে স্কার্টটা কিন্তু ক্রেপ করা, ঘের কিন্তু প্রচুর, হ্যাঁ ক্রেপ করা আছে। এটা হচ্ছে স্কার্ট, আর সাথে টপসটা হবে হোয়াইট কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা আপনি 3 থেকে নিয়ে 10 বছর।
আচ্ছা এটা 3 থেকে নিয়ে, 3 থেকে নিয়ে 10 বছর। দাম পড়ছে কত এটা?
800 টাকা।
800 টাকা। কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা হচ্ছে যে নিচে পার্পল কালার, ওয়াইন পার্পল যেটা, এটার সাথেও টপস হবে।
দুইটা কালার। হ্যাঁ, 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। দামটা পড়ছে সেম 800 টাকা।
800 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো আপনি অবশ্যই চলে আসবেন হচ্ছে তাসিন ফ্যাশন, যেটা হচ্ছে 3/71 ইস্টার্ন মার্কেট 4তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।